রাইট now আছি হচ্ছে Abason Baharpur এর জেটি ঘাট, আর এইখান থেকে হচ্ছে যে হিউজ পরিমাণ নৌকা, ঠিক আছে, মানে নৌকাগুলো সব এখান থেকে। লোক নাই না, ও ও দাঁড়ায়, ও যাবে না। তো কাহিনী হয়েছে যেটা, এই যে এইখান থেকে হচ্ছে সব নৌকাগুলা ছাড়ে, ঠিক আছে। আর আমরা হচ্ছে একটা নৌকা নিলাম Abason Baharpur, ঠিক আছে। আর আজকে হিউজ পরিমাণ লোকের ভিড়, ঠিক আছে, সব মিলে আর কি মানে নৌকা পাওয়া টাফ, ঠিক আছে। মামা এমনি দিনেও কি এত লোক হয়? শুক্রবারে অনেক লোক হয় না? এই কারণে কি শুক্রবারে মানে নৌকা ভাড়াটাও বেশি নাকি? হ্যাঁ, এমনি দিনে তুলনামূলক নৌকা ভাড়া কম। আচ্ছা, সেটাই, এটাই শুক্রবার আর শনিবারে বেশি। শনিবারেও কি এরকম লোক হয়? এর থেকে হালকা একটু কম না, তারপরে তুলনামূলক ভালো লোক হয়। আর মেঘলার কারণে লোক কম হয়েছে, হ্যাঁ একটু মেঘলা আবহাওয়ার কারণে। হ্যাঁ কি অবস্থা বন্ধু, ভালো আছো? ঠিক আছে, ঘুরতে গেছিল বন্ধু, হচ্ছে ও গেছিল সামনে। আর কাহিনী যেটা হয়েছে, সেতু কি অবস্থা, কেমন লাগতেছে তোমার? ফিল কেমন? ও হচ্ছে ভিডিও করায় ব্যস্ত। কেমন ফিল তোমার?
ফিল অসাধারণ আসলে।
অসাধারণ ফিল,
এইখানে মানে আসলে দেখে বোঝা যাচ্ছে আসলে আমি আর মুখ দিয়ে কি বলবো।
ঠিক আছে। আর আমরা হচ্ছে আমরা আমরা কোন পর্যন্ত যাব? হ্যাঁ আমরা হচ্ছে ওই যে দূরে, কই তাল গাছ তো দেখা যায় না। আচ্ছা আমার সোজাসুজি ওই যে তাল গাছ না, তো আমরা হচ্ছে ওই তাল গাছ পর্যন্ত যাব। আর এখানে হচ্ছে সবাই এই যে মানে নৌকা নিয়ে আসলে ইয়া হয়ে গেছে। আর আমি কখন এভাবে দাঁড়ায় থাকলে পড়ে যাব সেটা ঠিক নাই, ঠিক আছে, আমি দাঁড়ায় বেশিক্ষণ থাকবো না।